আজ বর্ষা, আজ বানিয়ে নেব শিঙি মাছ, তাই জন্য শিঙি মাছগুলি ভালো করে বেছে নিচ্ছি।
শিঙি মাছগুলি আমার বাছা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে হাফ চামচ লবণ আরও হাফ চামচ হলুদের গুঁড়া মাখিয়ে 5 মিনিটের মতো রেখে দেব। তেল গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলি এর মধ্যে একটি একটি করে দিয়ে ভেজে নেব। শিঙি মাছগুলি ভেজে নিয়েছি। মাছ বান্নার জন্য আমি মশলা রেডি করব। আমি নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আদা রসুন আর সর্ষে জিরে। তো প্রথমে আমি আদা রসুনটি পেস্ট করে নেব, পরে আলাদা করে সর্ষে আরও গোটা জিরে পেস্ট করে নেব। পেঁয়াজগুলি হয়ে গেছে, এবার টমেটোগুলি দিয়ে দেব। আদা রসুনের পেস্টটি দিয়ে দেব। পেস্ট করে রাখা সর্ষে আরও গোটা জিরের পেস্টটির মধ্যে দিয়ে দেব। আর দেব এর মধ্যে হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আরও হাফ চামচের থেকে একটু বেশি হলুদের গুঁড়ো। মশলাটি আমি লো ফ্লেমে 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিব জল। জল অ্যাড করে দিয়েছি, ভালো করে মিশিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। এবার আমি ভেজে রাখা শিঙি মাছগুলি এর মধ্যে দিয়ে দেব। আর লো ফ্লেমে এটি 5 মিনিটের জন্য বসিয়ে রাখব। এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ লবণ আর 1 চামচ কাঁচা সর্ষের তেল। ভালো করে মিশিয়ে দেব।
গ্যাস অফ করে দেব। এবার আমি এটিকে 2 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। রেডি হয়ে গেল শিঙি মাছের রেসিপি।